হ্যালো বন্ধুরা, আমি গিয়ার গ্রিলস। আমি এসেছি আপনাদেরকে কিভাবে পানির বুকে বিড়ি খেয়ে বেঁচে থাকতে হয় এটা দেখানোর জন্য। কিন্তু আমার কাছে তো কোনো লাইটার নেই। চলুন দেখাই কিভাবে পানির বুকে বিড়ি ধরাতে হয়। আমি নিয়েছি দুটা পাথর, এখান থেকে কিভাবে আগুন ধরাতে হয় তা আমি আপনাদেরকে শেখাবো। এটা অনেক কষ্ট, যদিও আমি কখনো বিড়ি খাইনি। এখান থেকে পর্যাপ্ত পরিমাণে বালু বেরোচ্ছে। বন্ধুরা, অবশেষে আগুন ধরে গিয়েছে। এখন বিড়ি ধরানোর পালা। যদিও আমি কখনো বিড়ি খাইনি, তবে এটা খুবই সুস্বাদু আমি শুনেছি। অবশেষে আমি আপনাদের দেখাতে পেরেছি কিভাবে লাইটার ছাড়া পানির বুকে বিড়ি খেয়ে বেঁচে থাকতে হয়। এই বিড়ি শরীরের জন্য অনেক উপকারিতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই হোসেন গিলস বলেছিল।